রেস্টুরেন্ট স্টাইলে একেবারে পারফেক্ট chilli chicken রান্না করে দেখাবো। মাশাআল্লাহ, খেতে তো অনেক বেশি মজা হয়েছিল, কেউ খেয়ে বুঝতে পারবে না এই চিলি চিকেনটা আপনারা বাসায় তৈরি করেছেন। তো কিভাবে তৈরি করতে হবে জানতে হলে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই জন্য আমি এখানে chicken নিয়েছি আর চিকেনগুলোকে খুব ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে সব কিছু আমি পরিমাণ অনুযায়ী ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। অবশ্যই লেবুর রস ব্যবহার করতে হবে, কারণ আমি এখানে কিন্তু ডিম ব্যবহার করব। লেবুর রস ব্যবহার করার ফলে ডিমের গন্ধটা কিন্তু আর থাকবে না। তো একটি ডিম ভেঙে দিয়েছি। এরপরে দিয়ে দিব ময়দা। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে চিকেনটাকে আমি 20 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে অবশ্যই 20 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তো 20 মিনিট পর আমি এখন চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর একই কড়াইয়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ। এটাকে একটু ভেজে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক ধরনের বা দুই ধরনের ক্যাপসিকামও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিলি সস, এরপর দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব সয়া সস, আর দিয়ে দিব ভিনেগার। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিব। অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক এসে যাবে তখন দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলোকে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি পানিতে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। আমার কিন্তু chilli chicken রান্না কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নিব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।